বরিশালের মেয়ে হয়েও আজকে নোয়াখালীর বিখ্যাত একটি মজার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত কলা পাতায় মরিচ খোলা। আমার বাড়ি নোয়াখালী নয়, আমি বরিশালের মেয়ে। তারপরও নোয়াখালীর বিখ্যাত ঐতিহ্যবাহী একেবারে অথেন্টিক মরিচ খোলা জানবো না সেটা কি করে হয়। নোয়াখালী মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এত সুন্দর একটি রেসিপি শেয়ার করার জন্য। এই রেসিপিটা অসাধারণ মজার হয় খেতে, আর রান্নাটা খুবই সহজে করা যায়। তো বন্ধুরা, আশা করছি নোয়াখালীর বিখ্যাত কলা পাতায় মরিচ খোলার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে মজার রান্নাটা করতে হয় সেটা আমরা দেখে নিই। নোয়াখালীর এই রেসিপিটিতে বিভিন্ন রকমের ছোট মাছ ব্যবহার করা হয়, সেই জন্য এখানে আমি 6-7 পদের পাঁচমিশালি মাছ নিয়েছি। প্রথমে এখানে নিয়েছি আমি 3-4টা চাপলি মাছ, আর এখানে নিয়েছি আমি ছোট সাইজের কয়েকটা কই মাছ। এবার এখানে নিয়েছি আমি 2-3টা পাবদা মাছ। এখানে আছে কিছু বাইং মাছ, আর বাইং মাছগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ছোট সাইজের কিছু শিং মাগুর মাছ আছে, সেগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে শোলটাকি মাছ, আর শোলটাকি মাছগুলো খুব ছোট ছোট, সেগুলো আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সবশেষে এখানে নিয়েছি আমি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও কিন্তু এই মরিচ খোলা রেসিপিতে ব্যবহার করা হয়। এই রেসিপিতে যে উপকরণগুলো ব্যবহার করব তার ভিতরে রয়েছে এখানে ধনিয়া পাতা কুচি, এখানে আছে 1 কাপ পেঁয়াজ কুচি, এখানে আমি 2টা টমেটো কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি 5-6টা মরিচ কেটে, আর এখানে নিয়েছি আমি 1.5 চামচ রসুন বাটা। এবার এখানে নিয়েছি আমি একটা মিক্সিং বোল, সেখানে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো 2টা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতাগুলো, আর কেটে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু এখন খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি প্রায় 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। মরিচ খোলা মানে একটু ঝাল ঝাল, আর ঝাল ঝাল খেতেই কিন্তু এই মরিচ খোলাটা বেশি ভালো লাগে। প্রথমে আমি যে কাঁচামরিচগুলো দিয়েছি তাতেও কিন্তু খুবই ঝাল। তার সাথে এখন আরও দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা 1.5 চামচ। এবার সব মশলার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো কিছুটা হলে নরম হয়ে যায়। এই মরিচ খোলা রান্নাটাতে আসল স্বাদই হচ্ছে কিন্তু এই মাখানোতে। যত ভালো করে মাখাবেন এই রান্নার পর কিন্তু এটা টেস্ট তত বেশি ভালো আসবে। আমি সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি শোলটাকি মাছগুলো, এরপর দিয়ে দিচ্ছি আমি শিং মাছগুলো, এখন দিয়ে দিচ্ছি আমি বাইং মাছগুলো, আর দিয়ে দিচ্ছি আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন কই মাছগুলো, তারপর দিয়ে দিচ্ছি আমি চাপলি মাছগুলো, সবশেষে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো।
এবার আমি চাবলি মাছগুলো তুলে নিচ্ছি, কারণ এই চাবলি মাছগুলোতে একটু কাটা, এটা মাখানোর সময় হাতে কাটা পড়তে পারে, তাই এটা আমি সবশেষে মাখিয়ে নেব এর সাথে। এবার সব মশলার উপকরণের সাথে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু মরিচ খোলার আসল যে একটা টেস্ট সেটা কিন্তু পাবেন না। যত সুন্দর করে মেখে নেবেন ততই কিন্তু এর স্বাদ পাবেন। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ সরিষার তেল। আর এই মরিচ খোলা রেসিপিটাতে কিন্তু এই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তবে এখানে আপনারা সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন, কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে যে আসল যে একটা টেস্ট বা ফ্লেভার পাবেন সেই ফ্লেভারটা কিন্তু আসবে না। সরিষার তেলটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই সরিষার তেলটা দেওয়ার পর কি যে দারুণ একটা ফ্লেভার আসছে সেটা বোঝানোর মতো না। যখন আপনারা এটা বানাবেন তখন এই ফ্লেভারটা আপনারা পাবেন। নোয়াখালীর অনেক আপু ভাইয়া বা আন্টিদেরকে দেখছি এই রান্নাটা করতে, বা অন্য অন্য আপুদেরকেও দেখছি, তারা কিন্তু এই রান্নাটা খুবই সুন্দরভাবে করেন। কিন্তু আজকে আমিও চেষ্টা করছি নোয়াখালী আপু ভাইয়া বা আন্টিদের মতো করতে। নোয়াখালী যদি কোনো আপু ভাই বা আন্টিরা আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের মতো ঠিকই হয়েছে কিনা। এবার এখানে যে চাবড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছিলাম সেগুলো এগুলোর ভিতরে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই তোমার সব কিছু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তবে এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এবার এই রেসিপির প্রধান যে জিনিস সেটা হচ্ছে কলা পাতা। আমরা এই বরিশালের মানুষরা কিন্তু এটাকে কলার বরক পাতাও বলে থাকি। আমি কলার বরক পাতাগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে আমি যে ফ্রাই প্যানে করে মাছটা রান্না করব সেটার উপর আমি ফয়েল পেপার দিয়ে নেব। আগে ফয়েল পেপারটা দিয়ে নিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে না। তাছাড়া এটা আপনারা যখন রান্না করবেন তারপর অপর পাশ যখন উল্টাতে যাবেন তখন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফয়েল পেপারটা দেওয়ার পরে এখন ফয়েল পেপারের উপরে আমি কলা পাতাগুলো বসিয়ে দিব। প্রথমে মাছগুলো আমি কলা পাতা দিয়ে নিচ্ছিলাম, পরে মনে হলো ফয়েল পেপারটা দিয়ে দিলে ভালো হবে, তাই আমি মাছটা দিয়ে নিচ্ছিলাম, পরে আমি আবার তুলে নিচ্ছি। মাছগুলো কলা পাতার উপরে দিয়ে দেওয়ার পরে এখন চারপাশটা সুন্দরভাবে আমি পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু উপর থেকে খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে দিতে হবে, মোটা করে দেওয়া যাবে না। মাছগুলো খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে নেওয়ার পরে এখন উপর থেকে আরও একটা আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। কলা পাতাটা দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। এবার চারপাশ থেকে আমি কলা পাতা আর ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এই কলা পাতা দিয়ে মুড়িয়ে দিতে হবে। এই রান্নাটা যেহেতু আজকে আমি প্রথম করতেছি, যেহেতু যতটা সম্ভব আপনাদের সাথে আমি সহজভাবে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমি চারপাশ থেকে ফয়েল পেপার আর কলা পাতা দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এবার এই ফ্রাই প্যানটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রান্না করে নেব 20 মিনিটের মতো। তবে চুলার জালটা কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, চুলার হিটটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই তো আমি প্রায় 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটার ভিতরটা দেখতে খুব এমন হয়েছে, আর চারপাশ থেকে কিন্তু তেল আর যে ঝোলটা সেটা বেরিয়ে আসছে। এবার এটার উপর দিয়ে আমি আরো কয়েকটা বরফ দিয়ে দেব।
বরফ বা কলা পাতাটা দিয়ে আমি আবারও ভালো করে মুড়িয়ে দিয়ে তারপর এটাকে আমি উল্টিয়ে দেব। তবে এটা কিন্তু একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে, এটা যেন হাতে লেগে না যায়। উল্টিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমি 15 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। ঠিক 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এই পর্যায়ে কিন্তু আমার মরিচ খোলা রান্নাটা কমপ্লিট। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে উপর থেকে আমি কলা পাতাগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা দারুণ লোভনীয় হয়েছে। এখন এই অবস্থাতে এই মরিচ খোলার যে একটা দারুণ ফ্লেভার আসতেছে, যখন আপনারা রান্না করবেন সেটা আপনারা পাবেন, যেটা এখন আমি পাচ্ছি। মরিচের যে একটা ঝাল ঝাল ভাব, তারপর সরিষার তেলের যে একটা ঝাঁঝ হাতে মাখানো, খুবই লোভনীয় একটা ব্যাপার। আপনারা যদি নোয়াখালীর মরিচ খোলার স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এভাবে কলা পাতায় মরিচ খোলা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তাহলে নোয়াখালীর যে বিখ্যাত রেসিপিটা সেটা আপনারা নিজেই বাড়িতে বসে তৈরি করে নিতে পারবেন। মরিচ খোলার এই রেসিপিটা গরম ভাতের সাথে গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা যখন এটা তৈরি করবেন সেটা এটার স্বাদ আপনারা নিশ্চয়ই পাবেন। তো বন্ধুরা, আমার আজকের এই নোয়াখালীর বিখ্যাত কলা পাতায় মরিচ খোলার রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।